হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আছে থার্ড গ্রেড এক্সাম। তো আমি গেতাছি টিপকায়। তো আমার এক্সাম আছে টিপকায় high secondary school. তো আমি গেতাছি কি সুপারিঘাট দেয়া, ওই আপ সুপারিঘাট থেকে কাজীগাঁও মিয়া আর কি যাবো আর কি। কাজীগাঁও থেকে ওখান থেকে টিপকায় গুগলে দেয় 11 কিলোমিটার আর কি, দেখা যায় কত কিলোমিটার হয়। তা আমার হাতে এই যে ভাইরাও যাবো, এই ভাইরাও টিপকায় পড়ছে। তো এরাও ধুবড়ি থেকে আইছে, আমিও ধুবড়ি থেকে আইছি। তো আশা করি ভালো লাগবো, আপনারা থাকেন।
দেখেন গাইস, ভিউ দেখেন, একদম অসাম। ও মর্নিং ভিউ একদম খাতারনাক, একদম মানে যেটা প্লেস একদম দেখেন এই যে একদম খাতারনাক প্লেস।
এখন আছি পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পে আইলাম কারণ গাড়িতে তেল নাই, তো ট্যাঙ্কিটা ফুল করে নেই, কারণ মাঝ রাস্তা যায় যদি গাড়ির ফির তেল ফুরায় যায়, ঝামেলা হয়ে যাবো গা।
ফাইনালি আয়া গেছি গা টিপকায়, ওই সেন্টার দেখা যায় আর কি। তো ওখানে এসে দেখি মানে চিট প্ল্যান ঝুলেছে এই যে। তো আমার রুম নম্বর হলো 5। তো আমার হাতে একটা ফ্রেন্ডও আছে, এই যে বিজনেসম্যান, পরীক্ষা দিবার না। দেখা যাক কি হয়, এক্সাম দেরি আছে এখনো। তো ভোকও লাগছে, তো কিছু খাওয়া লাগবো, চাটা খাই। কিন্তু প্রবলেম হলো ব্যাগ থুমু কোনে। হ্যাঁ, ভেরি প্রবলেম।
আমি আইছি এক্সাম দিবার নিগা, পড়ি তো নাই, এমনি আইছি। তো ভাবলাম যে যাই ভিডিও বানামুনি, আমি ইউটিউব ভিডিও বানাই, গেলে গেলা তাও বেহে আমাকে নিয়ে সেলফি টেলফি উঠবো, কিন্তু শালা কে দিয়ে আমাকে চিনেই না। তো ভাবলাম না, ওগুরে আমি তো পুশ করি যে আমাকে কে চেনো না, একবারে পুশ করলাম।
বড় ভাই, আপনি কোন থেকে আইছেন? জলেশ্বর। নাম কি আপনার? এক্সাম কিরকম হবো? মোটামুটি না? Best of luck.
3 hours later.
Finally exam শেষ হলো, পরীক্ষা বহুত ভালো হয়েছে, কিন্তু পাস করা, হ্যাঁ, কিন্তু সব থেকে একটা বস্তু ভালো লাগছে, হিমন্ত মামু যে কি করছে আর কি, হিমন্ত মামু না পুলিশা যে ঢুকতে গেলা মানে বেল্ট নিবার দিব না, ঘড়ি নিবার দিব না, কলার খাড়া করে দেওয়া লাগবো। তাহলে ওই হিসাবে ভাই যদি লুঙ্গি পরে তো বেশি ভালো হতো, তার জন্য তো কিছু ন্যাংটাও করছে, এটা বহুত কাম খারাপ করছে। ডাইরেক্ট কয় পারলো নিজে ডাইরেক্ট লুঙ্গি পরে আইসো। হ্যাঁ মামু, দুই এক কথা কন, এক্সাম কিরকম হয়েছে, পাস করবেন না নাই তাই কন? সব থেকে একটা বেশি ভালো লাগছে না যে এই যে চেকিং যে করলো, মানে বেল্ট খুলাইছে, আবার স্যান্ডেল খুলাইছে, জুতা খুলাইছে, তাহলে ওটা বাদে ডাইরেক্ট কোয়া লাগছিল যে বেহাই সবাই লুঙ্গি বিন্দাইছো, নাহলে জাঙ্গি বিন্দাইছো, সব থেকে বেশি ভালো। তো পরীক্ষা বহুত ভালো হয়েছে, চাকরি তো পাম না ওটা আমি জানি। তো এখন যাই গিয়া, খিদাও লাগছে, আগে যা কিছু খামু। তো টা বন্ধ করে দিলাম। बाय बाय, टाटा, फिर मिलेंगे चलते चलते, कहते कहते नेक्स्ट।